আমরা রাঙ্গামাটির সাজেকে যে রিসোর্টে অবস্থান করছিলাম, এই ফজরের প্রাককালে অর্থাৎ সুবহে সাদেকের প্রাককালে হঠাৎ করে একজন বলল যে আগুন লেগেছে এবং আমরা দৌড়ে রাস্তায় বের হলাম। উনি আমাদেরকে দেখালেন যে আগুন দেখেন আস্তে আস্তে কাছে চলে আসছে। ঠিক কোনো কিছু বোঝার আগেই আমি আমার জিনিসপত্র হাতে নিয়ে বের হলাম। যেহেতু চোখে ঘুমের একটা ভাব ছিল, হঠাৎ করে ঘুম থেকে উঠেছি এবং দৌড় দিতে চেষ্টা করলাম। ওরা বলল রাখেন, আস্তে আস্তে আগুন এখন অত কাছে আসেনি। আমরা একটু দেখে আসি আগুনের কি অবস্থাটা বর্তমানে। কি অবস্থা?
জুম করে নিয়ে আসেন। কমছে, লাইভে যান। কই কমতাছে, কমতাছে, লাইভে যান।
আগুনটি অবশ্য অনেক দূরে রয়েছে, যে কারণে লোকজন এখনো রাস্তাঘাটে অবস্থান করছে।
বলেন সাজেক।
রুম থেকে নিরাপদ দূরত্ব রয়েছে, কারণ প্রথমত ভেবেছিল যে আগুনটি দ্রুত ছড়িয়ে রিসোর্টগুলির কাছে চলে আসছে, কিন্তু এখনও দূরে একটি নির্দিষ্ট স্থানে জ্বলছে বলে মনে হচ্ছে। তবে সম্ভবত শর্ট সার্কিট থেকে আগুনটির সূত্রপাত। ইতিমধ্যে লোকজন রাস্তায় নেমে এসেছে এবং ঠিক দেখাতে পারছি না যেহেতু ইলেকট্রিসিটি নেই, অন্ধকার, কিন্তু ম্যাক্সিমাম লোকজন রাস্তায় নেমে এসেছে। সম্ভবত আগুনের উৎপত্তিস্থলে আগুনের পরিমাণটা কমে এসেছে। আমরা ঠিক আগুনের লেলিহান দেখতে পাচ্ছি না, কিন্তু লাল ধোঁয়া দেখতে পাচ্ছি। যাই হোক, আল্লাহ আমাদের সবার জানমালকে হেফাজত করুন, আমিন।